করেছিল। তবে অনেকে জাতীয় কল্যাণের পরিবর্তে নিজ স্বার্থের পেছনে ছুটতে শুরু করে, যা সরকারের সংস্কার প্রচেষ্টাকে ব্যর্থ ও ঐক্যে ফাটল সৃষ্টি করেছে। তবে এই বিভাজন খুব বেশি দিন থাকবে না বলে মোহাম্মদ নাহিদ ইসলাম আশাবাদ ব্যক্ত করেন। গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে উপদেষ্টা স্পষ্ট করে বলেন, অবাধে সরকারের নীতির সমালোচনা করার গণমাধ্যমের অধিকারে সরকার হস্তক্ষেপ করছে না। তিনি বলেন, নিষিদ্ধ ছাত্র সংগঠন এবং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের মতো স্পর্শকাতর বিষয় রিপোর্ট করার সময় সরকার সংবাদ মাধ্যমকে সতর্ক থাকতে বলেছে। যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে।
এদিকে বলা এতগুলো মন্ত্রণালয় রাখতে পারে কি যে করে আল্লাহ বিশ্বাস।
তিনি গতকাল বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে একথা বলেন।
স্থানীয় সরকার ও কি বুঝলো?
উপদেষ্টা বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐকমত্য তৈরি হচ্ছে। এই ঐকমত্য সরকারকে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে সহায়তা করবে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে সরকারের উপদেষ্টা বলেন, চলতি মাসের মধ্যে এই নতুন দলটি আত্মপ্রকাশ করতে পারে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তাদের হাতে জিম্মি আরও তিনজন ইসরায়েলিকে ছেড়ে দেওয়ার জন্য তাদের নাম প্রকাশ করেছে। এসব জিম্মি আজই ছাড়া পাবেন। ইসরায়েলি কারাগারে আটক একশো তিরাশি জন ফিলিস্তিনিদের মুক্তি বিনিময়ে হামাস এ তিন এ তিন জিম্মিকে ছেড়ে দিচ্ছে। হামাসের কাছ থেকে মুক্তি পেতে যাওয়া এই তিন বেসামরিক নাগরিক হলেন ইলি সারাবি, ওহাদ বেন অ্যামি ও অরলেভি।
রেডি হও, রেডি হও। তোমার
গত উনিশে জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর থেকে এ পর্যন্ত আঠারো জন ইসরায়েলি জিম্মি ছাড়া পেয়েছেন। অপরদিকে ইসরায়েলি কারাগার থেকে তিনশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছেন। খেলার খবর ক্রিকেট। টানা দ্বিতীয়বার Bangladesh Premier League B P L T twenty ক্রিকেটের শিরোপা জিতেছে ফরচুন বরিশাল। গতকাল ঢাকায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টানটান উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচে চিটাগাং কিংসকে তিন উইকেটে পরাজিত করে বিপিএল এর এগারোতম আসরের শিরোপা জিতে নেয় ফরচুন বরিশাল।
এ তোমার বরিশাল বিক্রি
চিটাগাং কিংস প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেটে একশো চুরানব্বই রান করে। জবাবে ফরচুন বরিশাল উনিশ ওভার তিন বলে তিন উইকেট হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়।
তাই নাকি?
ফাইনালে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন তামিম ইকবাল, আর বিপিএল টুর্নামেন্টে প্লেয়ার অব the সিরিজে নির্বাচিত হয়েছেন মেহেদী হাসান মিরাজ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী তিন থেকে চার ঘন্টা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার কিংবা তারও নিচে নেমে আসতে পারে।
বরিশাল তো চ্যাম্পিয়নশিপ হয়ে গেল রে। দুই তিন দিন আগে
এসব এলাকার নৌযানগুলোকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না।
দুই তিন গেল হাতে হালে পানি লাগছে।
খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটায়।
ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতারের দশমিক আট মেগাহার্টজ। এখান থেকে আমরা সবসময় বলি পথের নিয়মকানুন মেনে পথ চলার কথা।